ফের বাতিল হলো রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের ট্রান্সফার অর্ডার। পুরোপুরি বদলে গেল রাজগঞ্জের প্রশাসনিক রদবদলের সম্ভাবনা। প্রসঙ্গত, এর আগেও রাজগঞ্জের বিডিওকে কালিম্পংয়ে বদলির নির্দেশ দেওয়া হয়েছিল, তবে সেই নির্দেশও পরবর্তীতে বাতিল হয়ে যায়। গতকালই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে উত্তর দিনাজপুর জেলার ডিএমডিসি পদে বদলি করার নির্দেশ জারি করা হয়েছিল। তবে সংশোধিত নির্দেশ অনুযায়ী প্রশান্ত বর্মন সহ মোট দশজন অফিসারের বদলির নির্দেশ বাতিল করা হয়েছে। নবান্নের সংশোধিত নির্দেশ অনুযায়ী রাজগঞ্জে যাদের আসার কথা ছিল, অর্থাৎ পুরশুড়ার বিডিও কমলউদ্দিন আহমেদ এবং অভিক কুমার ব্যানার্জি, তারা অন্যত্র বদলি হচ্ছেন। সংশোধিত ট্রান্সফার অর্ডার অনুযায়ী প্রশান্ত বর্মন থাকবেন নিজের জায়গাতেই। এদিকে কমলউদ্দিন আহমেদ যাবেন রায়গঞ্জে, অভিক কুমার ব্যানার্জি যাবেন ঝালদা এক নম্বর ব্লকে। স্বাভাবিকভাবেই এই নাটকীয় পরিবর্তনে প্রশাসনিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, প্রশান্ত বর্মন সহ মোট দশজন আধিকারিকের বদলির নির্দেশ বাতিল করেছে নবান্ন।
যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল দু হাজার একুশ সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই, আর বিজেপিকে পঞ্চাশে নামাবো। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। আর যদি আসন সংখ্যা বাড়ে এসআইআর হওয়ার পরেও, আপনারা যত ক্ষমতা আছে প্রয়োগ করুন, যত বল আছে। আগেও তো করেছেন, একশো দিনের টাকা আটকাতে পেরেছেন? এই একশো দিনের টাকা তো আমরা ছিনিয়ে আনবো। আইন আইন আইনত আমরা লড়বো, কন্টেম্পট ফাইল হবে যদি কোর্টের ভায়োলেশন আপনারা না, কোর্টের গাইডলাইন যদি আপনারা ভায়োলেট করেন, তার সাথে পলিটিক্যাল লড়াইও হবে। আর যদি আপনারা এসআইআর করেও গোহারা হারেন, তাহলে বিজেপির নেতারা অন্তত পক্ষে একটা আন্ডারটেকিং দিয়ে বা বাংলার সংবাদ মাধ্যমকে ডেকে সাংবাদিক বন্ধুদের সাক্ষী রেখে বাংলার দশ কোটি মানুষের সামনে বলুক যে আমরা যদি দু হাজার ছাব্বিশে হারি আর তৃণমূলের আসন সংখ্যা একটা হলেও বাড়ে, আমরা এক সপ্তাহের মধ্যে দু লক্ষ কোটি টাকা বকেয়া ছেড়ে দেবো। না হলে আপনারা যা বলবেন আমি তাই করব। আমার ওপেন চ্যালেঞ্জ বিজেপির নেতাদের কাছে, অ্যাকসেপ্ট করুন। পারবেন? ক্ষমতা আছে? তৃণমূল ভোট ব্যাংকের রাজনীতি করে না। আপনারা নিজেদেরকে হিন্দুদের রক্ষাকর্তা বলে দাবি করেন। আজকে একজন ভদ্রলোক মারা গেছে খড়দাতে, তার নাম প্রদীপ কর। জিজ্ঞেস করুন তো কটা বিজেপির নেতা খোঁজ নিয়েছে? Mamata Banerjee ভোট ব্যাংকের রাজনীতি করে। প্রথম যদি তার বাড়িতে কেউ গিয়ে থাকে সাহায্যের হাত বাড়াতে, তৃণমূলের লোকেরা গেছে। এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে এই রিজেন্ট কলোনি, নেতাজি নগর,